অন্য কোনো স্ক্যানার থাকে সেটি দিয়েও স্ক্যান করে নিতে পারেন। তো আমি মোবাইলের ট্রক অ্যাপ্লিকেশনে চলে এসেছি। হ্যাঁ, আর আপনারা যখন এই ওবিডি স্ক্যানার দিয়ে স্ক্যান করবেন তখন যদি আপনাদের মোবাইলের ডাটা অন থাকে তাহলে ডাটাটিকে আপনারা অবশ্যই অফ করে নেবেন। তো এটা কানেক্ট হলে পারে কিন্তু সবুজ লাইট জ্বলে যাবে। তো চলুন যতক্ষণ পর্যন্ত কানেক্ট না হচ্ছে, তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে, মোবাইলের সঙ্গে কিন্তু আমাদের ওবিডি কানেক্ট হয়ে গেছে। এবার আমরা ফল্ট কোডে গিয়ে ফল্ট খুঁজবো। চলুন আমি সার্চে দিচ্ছি। তো এটা হতে একটু সময় লাগবে, একটু প্রসেস হতে সময় লাগবে। চলুন আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে কুই ফল্ট কোড আসছে সেটি। হান্ড্রেড পারসেন্ট স্ক্যান কমপ্লিট হলেই স্ক্যানে কোনো সেন্সারে ফল্ট থাকলে ফল্ট কোড আসবে। তো দেখুন আপনারা দুটো ফল্ট কোড এসছে। এখানে যে ফার্স্ট নাম্বার ফল্ট কোডটি এসছে সেটি হলো P zero double three five crank position sensor critical. যেহেতু আমরা ওবিডি স্ক্যানারে আমাদের সিকেপি সেন্সার খারাপ দেখিয়েছে, তো চলুন আমরা সিকেপি সেন্সারটিকে মাল্টিমিটার দিয়ে রিডিং কত